মৌমাছি থেকে কিভাবে বিশুদ্ধ মধু সংগ্রহ করা হয় সেই প্রক্রিয়া জানতে আজকে আমরা এসেছি কুষ্টিয়ার খোকসা উপজেলাতে।
তবে মৌমাছিরা সাংবাদিকদের উপস্থিতি টের পাওয়া মাত্রই নিজেদের কষ্টে অর্জিত মধু রক্ষার্থে নিজ নিজ দায়িত্বে নিরাপদ স্থানে লুকিয়ে পড়ে।
খিদে মাছের এমনিতেই কামড়ায় কিন্তু কম।
ন্যাশনাল টিভি ক্যামেরার সামনে কেউ কথা বলতে না চাইলেও কানের গোড়ে গুনগুন আওয়াজ দিয়ে যেন বলছে নিজেদের কষ্টের কথা। তিলে তিলে জমা করা মধু মুহূর্তেই জোরপূর্বক ছিনিয়ে নেয় মানুষরা। সব সম্বল হারিয়েও তারা নিরাশ না হয়ে আবারও নতুন করে ছুটে চলে মধুর সন্ধানে। এ থেকে মানুষের শিক্ষণীয় বিষয় হলো, কোনো কাজের ব্যর্থতায় নিরাশ না হয়ে পুনরায় শুরু করা উচিত। মানুষের উপকারে নিয়োজিত মৌমাছিদের অন্যায়ভাবে হত্যা করা হয় বলে অভিযোগ জানিয়েছে রানী মৌমাছি। এ ব্যাপারে দেশে কোনো প্রচলিত আইন না থাকায় নিরাপত্তাহীনতায় ভুগছে মূল্যবান মধু আহরণকারী মাছি সমাজ। এ ব্যাপারে ন্যাশনাল টিভির ক্যামেরা পার্সন নূর ইসলাম আশ্বাস দিলেও কবে থেকে নতুন আইন প্রণয়ন ও প্রয়োগ করা হবে তা অনিশ্চিত। হাস্যরসিকতা ছেড়ে এবার আসুন জেনে নিই মৌ ও মৌমাছি সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন। মৌমাছি নিয়ে বিশ্বজুড়ে অজস্র রূপকথা থাকলেও পবিত্র কোরআনে মৌমাছির নামে একটি 128টি আয়াত বিশিষ্ট পূর্ণ সূরা রয়েছে, যা স্বয়ং আল্লাহ প্রদত্ত নাজিল আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে।
এরা সহ্য করতে পারলি না এখানকার লোক কোনে।
আল কুরআনের 16তম সূরা আন নাহল, যার আবিধানিক অর্থ মৌমাছি, ইংরেজিতে বি বলা হলেও হিন্দি নাম মধুমক্ষী। সূরা আন নাহলের 68 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনি তাখিজি মিনাল জিবালি বুইউতাউ ওয়া মিনাশ-শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আপনার পালনকর্তা মধুমক্ষিকাকে আদেশ দিলেন, পর্বতগাহে, বৃক্ষ এবং উঁচু চালে গৃহ তৈরি করো। 69 নং আয়াতে বলা আছে, এরপর সর্বপ্রকার ফল থেকে ভক্ষণ করো এবং আপন পালনকর্তার উন্মুক্ত পথসমূহে চলমান হও। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। নিশ্চয় এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এখানে বলা হয়েছে, তার পেট থেকে বিভিন্ন রঙে পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার।
এই চা এখানে দিয়ে রাখে,
এবার আসুন মধুর উপকারিতা সম্পর্কে জেনে নেই।
মূলত এই চা এখানে দিয়ে রাখে।
মধু মানুষের জন্য আল্লাহ প্রদত্ত এক অপূর্ব নিয়ামত।
কি এমন মধু এখানে দেয় হচ্ছে
স্বাস্থ্য সুরক্ষা এবং যাবতীয় রোগ নিরাময়ে মধুর গুণ অপরিসীম।
এই মধু এখানে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে খায়রুদ দাওয়াহ বা মহাঔষধ বলেছেন। আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসা শাস্ত্রেও মধুকে বলা হয় মহাঔষধ। এটা যেমন বলকারক, সুস্বাদু ও উত্তম উপাদেয় খাদ্য নির্যাস, তেমনি রোগ নিরাময়ের ব্যবস্থাপত্রও।
আর তাই তো খাদ্য মধু এ উভয়বিধ পুষ্টিগুণে সমৃদ্ধ নির্যাসকে প্রাচীন কাল থেকেই পারিবারিকভাবে পুষ্টিকর ও শক্তিবর্ধক পানীয় হিসাবে সব দেশের সব পর্যায়ের মানুষ অত্যন্ত আগ্রহ সহকারে ব্যবহার করে আসছে। মধুতে যেসব উপকরণ রয়েছে তন্মধ্যে প্রধান উপকরণ সুগার।
খুদে মাছ এমনিতেই কামড়ায় কিন্তু কম।
সুগার বা চিনি আমরা অনেকেই এড়িয়ে চলি, কিন্তু মধুতে গ্লুকোজ ও ফ্রুক্টোজ এ দুটি সরাসরি মেটাবলাইজেড হয়ে যায় এবং ফ্যাট হিসাবে জমা হয় না। মস্কো বিশ্ববিদ্যালয়ে মধুর নমুনা পরীক্ষায় দেখা গেছে যে এতে aluminium, boron, chromium, copper, lead, tin, zinc ও জৈব অ্যাসিড যেমন malic acid, citric acid, tartaric acid এবং অক্সালিক অ্যাসিড, কতিপয় ভিটামিন, প্রোটিন, হরমোনস যেমন ভিটামিন সি বা ascorbic acid, vitamin B1, B2, B3, B5, vitamin E, vitamin K, vitamin A বা ক্যারোটিন ইত্যাদি বিদ্যমান। মধু এমন ধরনের ঔষধ যার পচন নিবারক, অ্যান্টিসেপটিক, কোলেস্টেরল বিরোধী এবং ব্যাকটেরিয়া বিরোধী ধর্ম আছে। প্রতিদিন সকালে এবং বিকালে খালি পেটে চা চামচের 2 চামচ করে মধু ডান হাতের তালুতে নিয়ে চেটে খেতে হবে। নিয়মিত ও পরিমিত মধু সেবন করলে যেসব উপকার পাওয়া যায়: হৃদরোগ প্রতিরোধ করে, রক্তনালী প্রসারণের মাধ্যমে রক্ত সঞ্চালনে সহায়তা করে এবং হৃৎপেশির কার্যক্রম বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দাঁতকে পরিষ্কার ও শক্তিশালী করে, দৃষ্টিশক্তি ও স্মরণশক্তি বৃদ্ধি করে।
এটা শোধ করতে পারলি না এখানকার লোক কোনে। খুদে মাছ এমনিতেই কামড়ায় কিন্তু কম।
মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা যা দেহকে নানা ঘাত প্রতিঘাতের হাত থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে ও কোষকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। বার্ধক্য অনেক দেরিতে আসে। মধুর ক্যালোরি রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, ফলে রক্তবর্ধক হয়। যারা রক্ত স্বল্পতায় বেশি ভোগে, বিশেষ করে মহিলারা, তাদের জন্য নিয়মিত মধু সেবন অত্যন্ত ফলদায়ক। গ্লাইকোজেনের লেভেল সুনিয়ন্ত্রিত করে, আন্তরিক রোগে উপকারী। মধুকে এককভাবে ব্যবহার করলে পাকস্থলীর বিভিন্ন রোগের উপকার পাওয়া যায়। আলসার ও গ্যাস্ট্রিক রোগের জন্য উপকারী। দুর্বল শিশুদের মুখের ভেতর পচনশীল ঘায়ের জন্য খুবই উপকারী। শরীরের বিভিন্ন ধরনের নিঃসরণ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং উষ্ণতা বৃদ্ধি করে। ভিটামিন বি কমপ্লেক্স এবং ক্যালসিয়াম সমৃদ্ধ মধু স্নায়ু এবং মস্তিষ্কের কলা সুদৃঢ় করে।
এটা শোধ করতে পারলি না এখানকার লোক কোনে।
মধুতে স্টার্চ, ডাইজেস্ট এনজাইমস এবং মিনারেলস থাকায় চুল ও ত্বক ঠিক রাখতে অন্যান্য ভূমিকা পালন করে।
খুদে মাছ এমনিতেই কামড়ায় কিন্তু কম।
মধু কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্ষুধা, হজম শক্তি ও রুচি বৃদ্ধি করে, রক্ত পরিশোধন, শরীর ও ফুসফুসকে শক্তিশালী করে, জিহ্বার জড়তা দূর, মুখের দুর্গন্ধ দূর করে, বাতের ব্যথা উপশম করে, মাথা ব্যথা দূর করে, শিশুদের দৈহিক গঠন ও ওজন বৃদ্ধি করে, গলা ব্যথা, কাশি, হাঁপানি এবং ঠান্ডাজনিত রোগের বিশেষ উপকার রয়েছে। শিশুদের প্রতিদিন অল্প পরিমাণ মধু খাওয়ার অভ্যাস করলে তার ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সহজে হয় না। শারীরিক দুর্বলতা দূর করে এবং শক্তি সামর্থ্য দীর্ঘস্থায়ী করে, ব্যায়ামকারীদের শক্তি বাড়ায়। মধু খাওয়ার সাথে সাথে শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে, ফলে শরীর হয়ে ওঠে সুস্থ, সতেজ ও কর্মক্ষম। এরপর বলা হয়েছে, নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। আসুন না এবার একটু মৌমাছি নিয়ে চিন্তা করি। মৌমাছি সম্পর্কে সবচেয়ে অবাক করা কথা বলেছেন বিখ্যাত মৌমাছি তত্ত্ববিদ প্রোকোপোভিচ।
এটা শোধ করতে পারলি না এখানকার লোক কোনে।
তার কথায়, যখন কোনো রানী মৌমাছি তাদের চাকের রীতিনীতি ভঙ্গ করে বা অন্য কোনো চাকের মৌমাছির সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করে, পরকীয়া করে, তখন পুরুষ মৌমাছিরা তাকে হুল ফুটিয়ে পাখনা ছিঁড়ে দম বন্ধ করে মেরে ফেলে।
খুদে মাছ এমনিতেই কামড়ায় কিন্তু কম।
মৌমাছি সামাজিক কর্মঠ ও উপকারী পতঙ্গ হিসেবে পরিচিত। চলুন মৌমাছি সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেওয়া যাক। মৌমাছির আবির্ভাব হয়েছিল আদিম মানুষের জন্মের 5.5 কোটি বছর আগে। মৌমাছির বেগ ঘন্টায় 15 থেকে 16 মাইল এবং তারা 8 মাইল পর্যন্ত একটানা উড়তে পারে। একটি রানী মৌমাছি একবারে 18 থেকে 20টি পুরুষ মৌমাছির সঙ্গে মিলন করে থাকে এবং একবারে 2 থেকে 2,500 ডিম দিয়ে থাকে। 2012 সালের এক গবেষণার গবেষকরা দেখেন যে মৌমাছি মানুষের মুখের ছবি মনে রাখতে পারে এবং পরে দেখলে সে মুখ চিনতেও পারে। একটি মধু সংগ্রহকারী মৌমাছি এক সেকেন্ডে 200 বার তার ডানা ঝাপটায়, যার ফলে মৌমাছি ওড়ার সময় ভোঁ ভোঁ শব্দ হয়। প্রতিটি মৌমাছির 170টি সুগন্ধি রিসেপ্টর আছে, যা দ্বারা সে বিভিন্ন ফুল শনাক্ত করতে পারে এবং প্রয়োজন মতো খাবার ও মধু সংগ্রহ করতে পারে।
এটা শোধ করতে পারলি না এখানকার লোক কোনে। খুদে মাছ এমনিতেই কামড়ায় কিন্তু কম।
অস্ট্রিয়ান বিজ্ঞানী কার্ল ভন ফ্রিসের গবেষণায় দেখা যায়, এক ধরনের নাচের মাধ্যমে মৌমাছিরা কোথায় সেরা ফুল খুঁজে পাওয়া যাবে বা কোথায় পান করার জল পাবে ইত্যাদি তথ্য তাদের সহযোগীদের কাছে পৌঁছে দেয়। একে মৌমাছির নৃত্য বা উগ্যাল ড্যান্স বলে। এটি ইংরেজি 8 বা বাংলায় 4-এর মতো। গরমকালে বাসার তাপমাত্রা যাতে বেড়ে না যায় সেজন্য কিছু কর্মী মৌমাছি বাইরে থেকে জল এনে বাসার ভিতর ছিটিয়ে দেয়, আর একদল সঙ্গে সঙ্গে ডানা নেড়ে হাওয়া করতে থাকে। এছাড়া কম বয়সী শ্রমিক মৌমাছিরা নিজেদের দেহের দ্বারা কুঠুরি থেকে তাপ শুষে নিয়ে বাইরে উড়ে গিয়ে সেই তাপ ছেড়ে দেয়। একে বলে হিট শিল্ডিং। মৌচাকে সাধারণত 3 ধরনের মাছি থাকে, রানী মাছি, পুরুষ মাছি আর শ্রমিক মাছি। তবে একটি চাকে একটি মাত্র রানী মৌমাছি থাকে।